আপনার কোনো যোগ্যতা নাই, তিন বছর আপনার তো কোনো আউটপুট নাই। আপনি তো একটা ন্যাশনাল টিমের প্লেয়ারকে কল করে বাদ দিতে পারেন। সত্যিকারে এটার অর্থ হলো আমি একটা কোচকে আজকে তিন বছর সাড়ে তিন বছর লালন পালন করছি, আমি হিউজ টাকা স্যালারি দিচ্ছি, হুট করে সে আসে, হুট করে চলে যায়, একটা লিগের খেলা দেখে না, তার পুরা স্টাফ যারা আছে তারাই একই অবস্থা। দশ দিন আগে আসে একটা টিম করে, টিম করে আপনি দেখছেন গত কিছুদিন আগে সে পঁয়ত্রিশ জন একটা লিস্ট করছে, ক্যাম্পে ডাকছে তিরিশ জন, বাকি প্লেয়ারদেরকে ডাইকা কল করেনি। সো আপনি যখন কল করেন তখন আপনি তাদের খেলা দেখেন, খেলা দেখে তাদের ওয়ার্ম আপ দেখেন, প্র্যাকটিস দেখে তাদেরকে বাদ দেন। আপনি তো একটা ন্যাশনাল টিমের প্লেয়ারকে কল করে বাদ দিতে পারেন না, আপনার কোনো যোগ্যতা নাই, তিন বছর আপনার তো কোনো আউটপুট নাই। আপনি ক্লোজ ডোর প্র্যাকটিস করেন, কাউকে ঢুকতে দেন না, কিন্তু আপনি দিনের শেষে রেজাল্ট কি? আমি এত টাকা স্যালারি দিয়ে আপনাকে রাখছি, আমার গায়ে লাগে, আমার দুঃখ আছে, আমি দেশপ্রেমিক, আমি মানুষের পক্ষে আছি, এই জন্য আমি এই পুরা স্টাফের পরিবর্তন চাচ্ছি।